কেমন আছো বন্ধুরা? আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আর দেখে নাও, আজ খুব সুন্দর একটি গ্রাম্য দৃশ্য আঁকতে চলেছে বন্ধুরা, খুব সুন্দর একটি সিনারি। আর হ্যাঁ বন্ধুরা, এটা আমি তোমাদের স্কেচ পেনে drawing করে দেখাচ্ছি, আর নেক্সট ভিডিও তোমাদের এটা কালার করে দেখাবো বন্ধুরা। আর এটা দেখে নাও, খুব সুন্দরভাবে প্রথমে আমরা একটা ঘর করে নিচ্ছি, ছোট্ট কুঁড়ে ঘর করে নিলাম, খুব সুন্দর দেখে নাও। আর এইখান থেকে বাঁশের খুঁটি করে নিচ্ছি, দেখে নাও এইভাবে এই করে নিলাম। দেখে নাও বাঁশের খুঁটি, খুব সুন্দরভাবে drawing টা দেখে নাও। ঘরের যে সামনের বারান্দাটা করে নিচ্ছি, এই দেখো এবার স্ট্রেট লাইনটা টেনে নিলাম। আর তোমরা যারা এখনও স্কেচ পেনে অনেকেই পারবে না, তার জন্য একটা বলে রাখি কথা, তোমরা পেন্সিলে drawing করো অবশ্যই, তারপর ভালো হলে স্কেচ পেনে drawing করবে। কেন তোমাদের ভুল হলে মুছতে পারবে পেন্সিলে, আর স্কেচ পেনে মুছতে পারবে না, drawing টা পুরো ভুল হয়ে যাবে। দেখে নাও বন্ধুরা, সামনে গেট করে নিলাম, একটা জানালা করে নিয়েছি খুব সুন্দরভাবে। দেখে নাও জানালার সামনে দেখে নাও খুব সুন্দরভাবে এটা করে নিলাম। এবারে আমরা করে নেবো একটা কলা গাছ করে নিচ্ছি পিছনে, দেখে নাও খুব সুন্দরভাবে কলা গাছ করে নিচ্ছি। ঘরের পিছন দিকে কলা পাতা দেখে নাও, কলা পাতাগুলো কীভাবে করছি। দেখে নাও বন্ধুরা, খুব সুন্দর কলা পাতাগুলো drawing করে নিলাম। দেখে নাও একে একটার উপরে একটা খুব সুন্দরভাবে drawing টা করে নিচ্ছি। আর কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আমি আগেই বলছি, নেক্সট ভিডিওয় তোমাদের এটা রং কমপ্লিট করে দেখাবো কত সুন্দরভাবে এটা কালার করতে হয়। দেখে নাও বন্ধুরা, এখানটা আমি একটা ফিগার করে নিচ্ছি, মানুষের ফিগার। দেখে নাও মানুষটা কীভাবে করছি খুব সুন্দরভাবে, সহজে যাতে তোমরা পারো সেইভাবে ফিগারটা তোমাদের মতনভাবেই করা করে দিয়েছি। দেখে নাও বন্ধুরা, যারা নতুন শিখছো তারাও যেন সহজে পারো ছবিটা। দেখে নাও ফিগারটা কত সুন্দরভাবে এইভাবে করে নিলাম। এবারে দেখে নাও হাতটা এই পজিশানটা করে নিয়েছি, একটা হাত এইভাবে যাচ্ছে। দেখে নাও পায়ের পজিশানটা করে নিচ্ছি। এবারে এইদিকে হাতটা বাকি আছে, এইদিকে হাতটা দেখে নাও এইভাবে করে নিয়েছি। এই দেখো হাতটা কত সুন্দরভাবে এইভাবে করে নিলাম। দেখে নাও এবার পাটা আমরা করে নিচ্ছি। দেখো একটু ভুল হয়েছে যদিও বা আমরা এটা তোমরা আগেই বলেছি যে তোমরা পেন্সিলে করলে মুছতে পারবে, স্কেচ পেনে হলে মুছতে পারবে না। দেখে নাও বন্ধুরা মানুষটা করে নিয়েছি। দেখে নাও এবারে আমরা রাস্তার পজিশনটা করে নেবো। তার আগে আমি একটা গাছ করে নিচ্ছি। দেখে নাও এখানে একটা নারকেল গাছ করে নিচ্ছি খুব সুন্দরভাবে।
গাছটার মধ্যে কিছু ডাব ফলে আছে, সেটাও আমরা করে নেবো। দেখে নাও বন্ধুরা। আর হ্যাঁ বন্ধুরা, এটা আমি শুধু নারকেল গাছের যে ডালটা বেরিয়ে আছে সেটা করবো, পাতার অংশটা আমি কালারে করব, কিন্তু সেটা নেক্সট ভিডিওই তোমাদের দেখাবো বন্ধুরা। দেখে নাও ডালগুলো বেরিয়ে আছে, শুধু দেখে নাও বন্ধুরা, এইভাবে করে রেখে দিলাম, মোটামুটি করে আমরা রেখে দিয়েছি। এবার দেখে নাও গাছে এখানে নিচে ঘাস, কিছু ঘাসপালা আছে, দেখে নাও বন্ধুরা, এ করে নিয়েছি খুব সুন্দরভাবে।
দেখে নাও। আর এইখানটা থেকে রাস্তাটা করে নেবো খুব সুন্দরভাবে। দেখে নাও রাস্তাটা চলে যাচ্ছে একদম এই ঘরের গা ঘেঁষে রাস্তা চলে গেছে, আর গাছের এই পাশ থেকে চলে গেছে। দেখে নাও এই যে রাস্তা চলে গেছে। আর এখান থেকে দিগন্ত রেখার আগে পুকুরটা আমরা করে নেবো। এখানে একটা ছোট্ট পুকুর আছে, দেখে নাও খুব সুন্দর একটি দৃশ্য বন্ধুরা, গ্রাম্য দৃশ্য, একদম নিউ ছবি, একদম খুব সুন্দরভাবে তোমরা বন্ধুরা ট্রাই করবে। আর হ্যাঁ বন্ধুরা, নেক্সট পার্টটার জন্য একটু ওয়েট করবে, নেক্সট পার্টে আমি তোমাদের এটা কালার খুব সুন্দরভাবে কালার করে দেখিয়ে দেবো বন্ধুরা। দেখে নাও আমাদের drawing কমপ্লিট। আশা করি তোমাদের বন্ধুরা ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবে। আর আজের মতন টাটা বন্ধুরা, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।